7। রাগে থমথম করছে মাসুদ রানার মুখ। একবার ওকে দেখে নিয়ে আলমারির দরজা মেলে নিচের ড্রয়ার খুলল বার্টি এইট স্মিথ। ড্রয়ারের ভেতরে আছে চামড়ার কেস। সেটা থেকে হাতে নিল রেডিও ট্রান্সমিটার। ওটা চিনল রানা। জাপানি যন্ত্রটা এতই শক্তিশালী, অনায়াসে সংকেত দেয়া যাবে চামে। র্যাটন টিপে দিতেই সবুজ বাতি জ্বলল ট্রান্সমিটারে কনসোলে। সেকেন্ড পাঁচেক পর ট্রান্সমিশন স্ক্র্যাম্বল হতেই রানার হাতে যন্ত্রটা ধরিয়ে দিল বার্টি। নিচু গলায় বলল, কথা বল তোর বসের সঙ্গে। সামনে ঝুঁকে বসল রানা। স্যার, আমি। হ্যাঁ, বলো। নোবলম্যান খুন হয়ে গেছে। খুন হয়ে গেছে? চুপ হয়ে গেলেন রাহাত খান। কয়েক সেকেন্ড পর গম্ভীর কণ্ঠে বললেন, তুমি কি শিওর? অর্ধেক মাথা উড়ে গেছে, বলল রানা। মাফিয়ার লোক ভালো করেই জানত কোথায় আছে সে। আর নোবলম্যানের রক্ষিতা? সে আহত। ভাবছ আমাদের পক্ষ থেকে ইনফরমেশন লিক হয়েছে? আমি এখনও জানি না স্যার। মারিয়া হ্যারল্ড এখনও হোটেলে আছে? থাকার তো কথা স্যার। যদি না থাকে সেক্ষেত্রে আমরা জানব কোথা থেকে লিক হয়েছে ইনফরমেশন। তুমি তাহলে হোটেলে গিয়ে দেখো সে আছে কিনা। জি স্যার। ট্রান্সমিটার অফ করে বার্টির দিকে তাকালো রানা। মনে হয় না মারিয়া হ্যারল্ড বেইমান, বলল ওর বন্ধু। একটু পরে সেটা বুঝব, তুই সাবধানে থাকিস। পুরনো বাড়িটা থেকে বেরিয়ে হন হন করে হেঁটে হোটেলে ফিরল রানা। সিঁড়ি বেয়ে উঠে এলো তিনতলায়। নিজেদের সুইটের দরজা খুলে ভেতরে ঢুকে দেখল ঘুম থেকে উঠেছে মারিয়া। পাশের ঘরে গুনগুন করে গান গাইছে। দু ঘরের মাঝের দরজা এখন খোলা। হোলস্টার থেকে ওয়ালতার হাতে নিয়ে পাশের ঘরের দরজায় গিয়ে থামল রানা। নিচু গলায় ডাকল, মারিয়া। ও রানা, চলে এসেছ? ভুলে যেও না যে আমি সামি কিং। ওহ সরি, সব ঠিক আছে তো? দরজার কোণা থেকে মেয়েটাকে দেখছে রানা। তার সঙ্গে অন্য কেউ নেই দেখে নিয়ে ঢুকল ঘরে। সুতির চমৎকার গাউন পরেছে মারিয়া। খুব দামি না হলেও দেখলে মনে হয় অভিজাত। ওর দিকে চেয়ে হাসল মেয়েটা। রানা বুঝে গেল যে মোরেলি হত্যার ব্যাপারে এখনও কিছুই জানে না মারিয়া। তোমাকে দেখে খুব ক্লান্ত লাগছে কিং। বেডের কোণে বসল রানা। জানালা দিয়ে আসা ম্যালাগার কড়া রোদে পরিষ্কার দেখতে পাচ্ছে মারিয়ার মুখ। নিচু গলায় বলল, মোরেলি মারা গেছে। ফ্যাকাশে হয়ে গেল মেয়েটার মুখ। সত্যি অভিনয় করলে সেটা ভালো করেই বুঝত রানা। ফিজিওলজিস্টরা বলেন আর্টেরিয়াল সিস্টেম কোনোভাবেই নিয়ন্ত্রণে রাখা যায় না। খুন হয়ে গেছে তার নিজের ইয়টে? মাথা দোলাল রানা। ওয়েটস্যুট পরা একজনের হাতে। আর মোরেলির সঙ্গে মেয়েটা? সে আহত হয়েছে, অবশ্য বাঁচবে। গোটা ব্যাপার সেট বলে মনে হচ্ছে আমার। তাহলে আমাদের এখন কি করা উচিত? অপেক্ষা করব, দেখি কি বলেন আমার বস। ওর দিকে তাকালো মারিয়া। মোরেলিকে যে হোক খুন করেছে তার চেহারা কি দেখতে পেয়েছ তুমি? আবছাভাবে। এনসেনাডায় যে স্নাইপার আমাদের উপরে গুলি চালিয়েছিল তার সঙ্গে লোকটার চেহারার কোনো মিল পেলে? কাঁধ ঝাঁকালো রানা। চেহারা দেখার সুযোগ পায়নি।
লন্ডনে যে লোক হোটেলের কাছে ছিল, সেই একই লোক মোরেলিকে খুন করতে পারে বলে তোমার মনে হয়? হয়তো। খুনির পরনে ছিল ওয়েটস্যুট, যে কেউ হতে পারে সে। তোমাদের দেশের প্রধানমন্ত্রী খুনি হলেও অবিশ্বাস করার কিছু নেই। রানার কথা পাত্তা দিল না মারিয়া। বেশ জোর দিয়ে বলল, এই সেই লোক যে কিনা এনসেনাডা থেকে ফলো করে এসেছে লন্ডনে, তারপর হাজির হয়েছে মেলাগায়। হয়তো। আর কে হবে? চুপ করে আছে রানা। তার সামনে এসে থামল মারিয়া। নিচু গলায় বলল, শুনেছি তুমি দুনিয়ার পাঁচজন গুপ্তচরের একজন, তাহলে তুমি কি করে মরেলিকে খুন হতে দিলে? মেয়েটার চোখে তাকাল রানা। এতই রেগে গেছে যে ওর চেহারা থেকে যেন বেরোল রাগের আগুনের হোলকা। ভয় পেয়ে দুপা পিছিয়ে গেল মারিয়া। চাপাস্বরে বলল রানা, এই মাত্র যা বললে সেটা আর কখনো বলবে না। ফ্যাকাশে মুখে বলল মারিয়া, সরি, আর এমন হবে না। পকেটে স্মার্টফোন বেজে উঠতেই ওটা বের করে স্ক্রিন দেখল রানা। কল রিসিভ করতেই ওদিক থেকে বলল বার্টি, আমি কথা হয়েছে এলিনা পার্কারসনের সঙ্গে। কি বলল? অ্যালকাজাবার সামান্য দূরে প্রাইভেট এক ক্লিনিকে তাকে নিয়ে গিয়ে রেখেছে গার্দিয়া সিভিলের অফিসাররা। যে ডাক্তার তাকে চিকিৎসা দিচ্ছে সে আবার আমাদের ভাতা নিয়মিত পায়। গুড, বলল রানা।
মেয়েটার জ্ঞান ফিরেছে, এখন তোর সঙ্গে দেখা করতে চায়। দ্রুত ভাবল রানা। ঠিক আছে, ক্লিনিকের ঠিকানা দে, আমি নিয়ে যাব তোকে। বেশ, ২০ মিনিট পর তাহলে লবিতে আছ। আরেকটা কথা, গার্ডিয়া সিভিল কিভাবে জানল কোন ক্লিনিকে তাকে নিয়ে যেতে হবে? হাসল বার্টি। ওদেরও কয়েকজনকে ভাতা দিয়ে আমরা। বিদায় নিয়ে স্মার্টফোন পকেটে রাখল রানা। কে ফোন করেছিল, কি বলল? নিচু গলায় বলল মারিয়া। মোরেলি খুন হয়েছে সেটা এখনও হজম করতে পারেনি মারিয়া। এ থেকে রানা বুঝে গেল গোপনে কোনো অন্যায় জড়িয়ে যায়নি মারিয়া হ্যারল্ড। সুস্থ হয়ে উঠছে মেয়েটা, একটি পর তার সঙ্গে দেখা করতে যাব। আর আমি যাব না? আপাতত মারিয়াকে চোখের আড়াল করবে না ভেবেছে রানা। নরম সুরেই বলল, তুমিও আমার সঙ্গে যাবে। কথাটা শুনে সহজ হল মারিয়া, ঠোঁটে ফুটল হাসি। ভালো হলো, ভাবছিলাম আমাকে দল থেকে বাদ দিয়ে দেবে কিনা। সত্যি বলতে এসপিও নাজির কিছুই তো জানি না, শুধু জানি কোন ধরনের পথে ড্রাগস পাচার হয়। তুমি এখন থেকে খুব সতর্ক থেকো, বলল রানা। কেন যেন লজ্জায় লালচে হল মারিয়ার দুগাল। বিড়বিড় করে বলল, অবশ্যই সতর্ক থাকব। ১৫ মিনিট পর লবিতে নেমে এলো ওরা। ওদের জন্য অপেক্ষা করছে বার্টি। হোটেল থেকে বেরিয়ে ফিয়াট 500 গাড়িতে চাপল ওরা। ড্রাইভ করল বার্টি। জানিয়ে দিল যে প্রাইভেট ক্লিনিকে এলিনা পার্কারসনকে রাখা হয়েছে ওটা বেশি দূরে নয়। রানাকে নিজের দিকে আকৃষ্ট করতে বার্টির সঙ্গে হাসি মুখে কথা বলছে মারিয়া। যদিও সেটা বুঝেও যেন কিছুই বুঝল না রানা, ডুবে গেল চিন্তার সাগরে।
প্রথমে এনসেনাদায় ওদের উপর হামলা করেছে এক স্নাইপার, এরপর লন্ডনে ওদের হোটেলের উপরে চোখ রাখল কেউ। তাতে ওর বোঝা উচিত ছিল মোরেলিকে খুন করতে হয়তো পাঠিয়ে দেওয়া হবে আততায়ী। এখন নিজেকে দোষ দিচ্ছে রানা। কেন ধরে নিল মারিয়ার ওকে খুন করতেই ফাঁদ পেতেছে তারা? অথচ বড় টার্গেট তো আসলে ছিল রোমিও মোরেলি। ওর গাফিলতির কারণে খুন হয়ে গেছে লোকটা। বাঁক নিয়ে রাস্তার ধারে গাড়ি রাখল বার্টি। দরজা খুলে নেমে পড়ল ওরা। চারদিকের বাড়িঘরের মাঝে সরু এক গলিতে সূর্যের আলো থেকে চিরকালীন ছায়ায় দাঁড়িয়ে আছে চারতলা প্রাইভেট ক্লিনিক। ভেতরে ডেটলের কড়া গন্ধ, মেঝে ও চার দেয়াল ঝকঝকে তকতকে। মালাগার নোংরা সব বস্তি থেকে একেবারেই আলাদা। এখানে বোধহয় চিকিৎসা নিতে আসে স্পেনের সমাজের উঁচু পর্যায়ের সব মানুষ। রিসেপশন রুমের একদিকে মার্বেলের তৈরি ঘোরানো চওড়া সিঁড়ি। ওটা বেয়ে উপরে রওনা দিতেই বাটির পিছু নিল হাতির নিতম্বের মতো বিশাল পাছার সাদা ইউনিফর্ম পরা বয়স্ক এক মহিলা নার্স। নিচু গলায় বলল, তাদের রোগিণী এখন অনেক ভালো আছে। তৃতীয় তলায় উঠে করিডোর ধরে এগোল ওরা। একটু যাতেই খোলা এক দরজার সামনে দেখা গেল চিকন এক লোককে। তার পরনে বিজনেস স্যুট, গলায় কালো টাই। বাটির দিকে চেয়ে এক কান থেকে আরেক কানে বিশাল একটা হাসি দিল সে। আসুন আসুন মিস্টার স্মিথ, আমাদের কি পরম সৌভাগ্য যে আপনি নিজেই চলে এসেছেন। আমাদের রোগিণী এখন কেমন আছে? বলল বার্টি। পেটের ওপরে দুহাত জড়ো করল ডাক্তার। বড় করে শ্বাস নিয়ে কি যেন ভেবে নিল, তারপর নিচু গলায় বলল, আপনারা তো জানেন ওটা বুলেটের ক্ষত। এক্ষেত্রে মাঝে মাঝে রক্তে প্রবাহে সেপসিস হয়, ওটা ভয়ঙ্কর ধরনের বিষ। কথাগুলো এখন বলছে রানার দিকে চেয়ে। ধরে নিয়েছে এই দলে ওই সবচেয়ে বড় মূর্খ। সেটা যদি না হয়, আমার ধারণা বিশ্রামের সময় দিলে একেবারে সুস্থ হয়ে উঠবে মেয়েটা। কতদিন বিশ্রাম নিতে হবে ওর? জানতে চাইল রানা। কি যেন ভেবে নিয়ে বলল, বেশ কয়েকদিন। তার মানে ক্ষতটা অত সিরিয়াস নয়, বলল রানা। চকচক করে উঠল ডাক্তার গঞ্জালেজের দুই চোখ। পরক্ষণে দুশ্চিন্তা ভরা ম্লান হাসি দিল সে। বিষয়টা বেশ সিরিয়াস সেনিয়র কিং, তবে স্রষ্টা চাইলে তাকে সুস্থ করে দিতে পারেন। ডাক্তার যে আপাতত এলিনাকে ক্লিনিক থেকে ছেড়ে দেবে না সেটা বুঝে গেছে রানা। নিজেও জানে বুলেটের ক্ষত কখনো কখনো হয়ে ওঠে মারাত্মক, সেক্ষেত্রে সামান্য ক্ষতের ঘা থেকে মারা যেতে পারে রোগী। ভালো দিক হচ্ছে সঙ্গে সঙ্গে রোগিণীকে এই ক্লিনিকে নিয়ে আসা হয়েছে। প্রায় শকের ভেতরে চলে গিয়েছিল, ওটা হলে পরিণতি আরও খারাপ হতো। মাথা ধরালো রানা। আমরা কি এখন তার সঙ্গে কথা বলতে পারব? অবশ্যই পারবেন। বাটির দিকে হাতের ইশারা করে দরজা দেখালো ডাক্তার। প্রিয়, আসুন আপনারা।
দরজা পেরিয়ে বড় এক ঘরে ঢুকল রানা ও বার্টি। ওদের পেছনে মারিয়া, ডাক্তার গঞ্জালেস ও মোটা মহিলা নার্স। ঘরের মাঝে আছে হাসপাতালের আধুনিক একটি বেড। সরিয়ে দেয়া হয়েছে চারদিকে পর্দা। বেডের পাশের ছোট্ট টেবিলে জ্বলছে ল্যাম্প। ব্ল্যাঙ্কেট দিয়ে ঢাকা এলিনা পার্কারসনের বুক। কাঁধে ও বুকের ওপরের অংশে পুরু ব্যান্ডেজ। চোখ বুজে শুয়ে আছে অপরূপা মেয়েটা। বালিশে এলিয়ে পড়েছে সোনালি একরাশ চুল। সেজন্যে ওকে দেখাচ্ছে ঘুমন্ত কোনো পরীর মতো। ঘরে কেউ ঢুকেছে সেটা বুঝে চোখ মেলে পায়ের দিকে তাকাল এলিনা। রানার মুখের উপরে স্থির হল ওর দৃষ্টি।
দুর্বল সুরে বলল, মিস্টার কিং। এক পা এগুলো রানা। তুমি সুস্থ হয়ে উঠছ, সেটা দেখে খুশি হলাম। ক্লান্ত হাসল মেয়েটা। আসলে কি যে হয়ে গেল। এলিনা চোখ বেয়ে টপ টপ করে নেমেছে অশ্রু। অদ্ভুত সুন্দরী মেয়েটার পাশে এসে দাঁড়াল রানা। এলিনা, জানি খুব বাজে একটা ঘটনা ঘটেছে। তুমি কি এ বিষয়ে আমাকে কিছু বলতে চাও? আমি আসলে খুব লজ্জিত, ফিসফিস করল এলিনা। চোখে কেন যেন করুণা প্রার্থনার দৃষ্টি। ঘুরে অন্যদের দিকে তাকালো রানা। ঠিক আছে, তোমরা ঘরের বাইরে যাও, আমি ওর সঙ্গে একা কথা বলতে চাই। আমিও থাকব, একটু জোর দিয়ে বলল মারিয়া। ইংরেজ মেয়েটার চোখে তাকালো রানা। 2 সেকেন্ড পর বলল, বেশ, তুমি থাকো, তবে অন্যেরা চলে যাক। ঘর ছেড়ে করিডোরে গেল সাদা ইউনিফর্ম পরা নার্স বার্টি এবং ডাক্তার গঞ্জালেস। পেছনে দরজাটা ভিড়িয়ে দিল বার্টি। এলিনার হাত আলতো করে ধরল রানা। কি বলতে আমাকে দেখেছ এলিনা? কি কারণে লজ্জিত বোধ করছ? রানার দিক থেকে চোখ সরিয়ে নিল এলিনা। দুর্বল সুরে বলল, আমরা আসলে চালাকি করেছি, যেটা উচিত হয়নি। কি ধরনের চালাকি? নিচু স্বরে জানতে চাইল মারিয়া। চুপ করে থাকল এলিনা। চেয়ে আছে দেয়ালের দিকে। আমাকে খুলে বলো এলিনা, নরম সুরে বলল রানা। বুদ্ধিটা ছিল মোরেলির, ভয়ের ভেতরে ছিল সে, ভাবছিল যে কোনো সময় ওকে খুন করবে যে কেউ। ওর ওপরে হামলা হবে সেটা এত নিশ্চিত ছিল কেন? জানতে চাইল রানা। আগেও তো কয়েকবার হামলা করা হয়েছে ওর ওপরে। ঠিক আছে, বুঝলাম যে সে ধারণা করেছিল স্পেনে এলে তার ওপরে হামলা হবে, কিন্তু সেটা কি আমাদের সঙ্গে তার মিটিং হবে সেই জন্যে? হ্যাঁ, ফিসফিস করে বলল এলিনা। মোরেলি যদি আগেই জানত আক্রমণ হবে, সেক্ষেত্রে জেনে বুঝে ফাঁদে পা দিল কেন? ফাঁদে পা দেয়নি তো, কোনো ঝুঁকিও নেয়নি, আমি সেটাই বলতে চাইছি। চট করে মারিয়ার দিকে তাকালো রানা। ওর মনের ভেতরে বিদ্যুতের গতিতে খেলে গেছে একটা চিন্তা। আগের চেয়ে জোরে এলিনার কবজি ধরল। ঠিক আছে, প্রথম থেকে সব খুলে বলো। ইয়টে আসলে মোরেলি ছিলই না। লজ্জা নিয়ে তাকালো রানার দিকে। অবাক হয়নি রানা। সহজ সুরে বলল, তাই? হ্যাঁ, তুমি যার সঙ্গে ইয়টে গিয়ে কথা বললে সে আসলে মোরেলি নয়, সে ছিল ওর বহু বছরের পুরনো বন্ধু বাস্তিলো দে বানারি, সিসিলির লোক। আর মোরেলি, সে তাহলে ইয়টে ছিল না? না, ছিল না, আগেই চলে গেছে সিয়েরা নেভাদায়। কথা ছিল ইয়টে মিটিং হওয়ার পর আমরা ওকে জানাবো তোমরা স্কি রিসোর্টে যাবে। প্রথম সাক্ষাৎকার ছিল তোমাদেরকে পরীক্ষা করার জন্যে। নিজের ডাবলকে ইয়টে রেখেছিল মোরেলি। আর সেই লোক খুন হয়ে গেছে? আনমনে বলল মারিয়া। করুণ চোখে রানার চোখে তাকালো এলিনা। ঘটনা তাই। রানার পাশে এসে দাঁড়ালো মারিয়া। কড়া গলায় বলল, তুমি যে আসলে মিথ্যা বলছো সেটা আমি পরিষ্কার বুঝতে পারছি। ভয় পেয়ে কোনোই জেল উঠে বসল এলিনা। শুকিয়ে গেছে সুন্দর মুখ। এভাবে বলছেন কেন? আমি তো মিথ্যা বলছি না। মিথ্যাই বলেছ তুমি, দৃঢ়কণ্ঠে বলল মারিয়া। রোমিও মোরেলি মারা গেছে, আর তুমি আমাদের কাছে নকল তথ্য বিক্রি করতে চাইছ, সেটাই তোমার উদ্দেশ্য। কথাটা ঠিক নয়, ঘামছে এলিনা। শপথ করে বলছি, আমি কোনোভাবেই তোমার বলা কোনো মিথ্যা কথা বিশ্বাস করব না, জোর দিয়ে বলল মারিয়া।
মোরেলি এখন সিয়ারা নেভাদায়, ঢোক গিলল এলিনা। আমি তা প্রমাণ দিতে পারব। কিভাবে সেটা প্রমাণ করবে? আমি বার কয়েক ফুপিয়ে উঠল এলিনা। অসহায় চোখে তাকালো রানার চোখে। কি করে প্রমাণ দেবে? এলিনার বাহু স্পর্শ করল মারিয়া। এসব মিথ্যা কথা বলে কিন্তু রেহাই পাবে না। বুলেটের ক্ষতে টান পড়তেই গঙিয়ে উঠল এলিনা। চোখ বেয়ে দরদর করে ঝরছে অশ্রু। ফুপিয়ে উঠে বলল, আমি মিথ্যা বলছি না, ভালোভাবেই বেঁচে আছে মোরেলি। বিশ্বাস না হলে বালেন্সিয়া রেকর্ড দেখুন, ওখানে ইয়ট থেকে নেমে গেছে মোরেলি। সোজা হয়ে এক পা পিছিয়ে গেল মারিয়া। চোখ সরু করে দেখছে এলিনাকে। কয়েক সেকেন্ড পর রানার দিকে তাকালো। এই মেয়ে সত্যি বলছে কিনা সেটা আমরা রেকর্ড দেখে জেনে নিতে পারব। মারিয়ার ধারস ও সাহসের জন্যই মনে মনে ওর প্রশংসা করছে রানা। পরস্পরকে আরেকবার দেখে নিল ওরা। এটা এখন জানা গেছে সত্যি মৃত্যু হয়নি মোরেলির। সে এখন কোথায় আছে জানতে চাইল রানা। মুখ আরও শুকিয়ে গেছে এলিনার। আমি তো বলেছি সিয়ারা নেভাদায়। কিন্তু মোরেলি আমাকে জানিয়ে দেবে তোমাদের সঙ্গে কোথায় দেখা করবে সে। ছদ্মপরিচয় রিসর্টে আছে সে? হ্যাঁ, আমি মিথ্যা বলছি না। ইয়টের গোটা ব্যাপারটার জন্য আমি দুঃখিত। সত্যিই দুঃখিত হওয়া উচিত তোমার, বিরক্তি চেপে বলল রানা। তোমরা তো রিসর্টে ওর সঙ্গে দেখা করবে, তাই না? মোটেও না, সরাসরি জানিয়ে দিল রানা। দেখা করবে না? ভয়ে ফ্যাকাশে হয়ে গেল এলিনা। কেন ঝুঁকি নেব? তাহলে তো ঝরঝর করে কাঁদতে শুরু করেছে মেয়েটা। ও যে তাহলে আমাকে খুন করবে? আমারও তাই ধারণা।